আজ আমি আপনাদের এমন পাঁচটি জায়গায় নিয়ে যাব যা পৃথিবীর সবচেয়ে বড় রহস্য। এমন এক দ্বীপ যেখানে 60,000 বছর ধরে কোনো আধুনিক মানুষের ছায়াও পড়েনি। কল্পনা করতে পারছেন? এমন এক বাতিঘর যেখানে প্রতি বর্গমিটারে পাঁচটি করে যমদূত আপনার রক্ত নেওয়ার জন্য বসে আছে। ভয় লাগছে? আর এমন এক সামরিক ঘাঁটি যেটির অস্তিত্ব স্বীকার করতেই আমেরিকার লেগে গেছে অর্ধ শতাব্দী। তাহলে প্রশ্ন হল, কেন এই জায়গাগুলো আমাদের জন্য নিষিদ্ধ? সেখানে কি এমন কোনো সত্য লুকিয়ে আছে যা সাধারণ মানুষের জানা বারণ? চলুন পর্দা সরিয়ে দেখা যাক পৃথিবীর সেই নিষিদ্ধ নরকগুলো।
ভারতের আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের একটি ছোট্ট বিন্দু উত্তর সেন্টিনেল দ্বীপ। আপাতদৃষ্টিতে একে স্বর্গের মতো সুন্দর মনে হতে পারে, নীল জলরাশি আর ঘন সবুজ বন। কিন্তু এই সুন্দরের আড়ালেই লুকিয়ে আছে এক ভয়ঙ্কর হিংস্রতা। এই দ্বীপে বাস করে সেন্টিনেলি উপজাতি। কিন্তু প্রশ্ন হল, কেন এই রহস্য? বিজ্ঞানীদের ধারণা, এরা আজ থেকে প্রায় 60,000 বছর আগে আফ্রিকা থেকে এখানে এসেছিল। তারপর থেকে আজ পর্যন্ত তারা বাইরের জগতের সাথে কোনো যোগাযোগই রাখেনি। তারা চাকা চেনে না, তারা আগুন জ্বালাতে জানে না আধুনিক পদ্ধতিতে। কিন্তু তারা চেনে তাদের সীমানা, আর সেই সীমানা ভাঙলে ফল হয় প্রাণঘাতী।
সালটা ছিল 2006। দুজন মৎস্যজীবী রাতে মাছ ধরতে ধরতে তারা ঘুমিয়ে পড়েছিলেন, কিন্তু স্রোত তাদের নৌকাটিকে ভাসিয়ে নিয়ে গেল সেন্টিনেল দ্বীপের তীরে। পরদিন সকালে তাদের দেহ পাওয়া যায় সমুদ্রের তীরে। তাদের শরীরে গেঁথেছিল অসংখ্য বিষাক্ত তীর। এমনকি ভারতীয় কোস্টগার্ডের হেলিকপ্টার যখন লাশ উদ্ধার করতে যায়, তখন নিচ থেকে বৃষ্টির মতো তীর ছুড়তে থাকে আদিবাসীরা। ভাবা যায়? সর্বশেষ 2018 সালে জন অ্যালেন চাও, একজন আমেরিকান পর্যটক, তিনি গিয়েছিলেন খ্রিস্ট ধর্ম প্রচারের উদ্দেশ্যে। তিনি জানতেন সেখানে যাওয়া নিষিদ্ধ, তবু তিনি নিয়েছিলেন জীবনের ঝুঁকি। ফলাফল, তিনি আর ফিরে আসেননি। আজ এই দ্বীপ একটি নো গো জোন। ভারত সরকার আইন করে এই দ্বীপের 5 কিলোমিটারের মধ্যে যাওয়া নিষিদ্ধ করেছে। কিন্তু প্রশ্ন থেকে যায়, তারা কি আমাদের ঘৃণা করে, নাকি তারা চায় আমাদের হাত থেকে নিজেদের রক্ষা করতে? এই প্রশ্নের উত্তর হয়তো কোনোদিনই পাওয়া যাবে না।
আমেরিকার নেভাদা মরুভূমি, মাইলের পর মাইল শুধু ধুলো আর বালু। আর ঠিক এই শূন্যতার মাঝেই লুকিয়ে আছে আমেরিকার সবচেয়ে গোপন সামরিক ঘাঁটি, এরিয়া 51।
দশকের পর দশক ধরে এই জায়গাটি নিয়ে বিশ্বজুড়ে মানুষের কৌতূহলের কোনো শেষ নেই। এখানে যাওয়ার রাস্তাগুলোতে কোনো সাধারণ পুলিশ পাহারা দেয় না, সেখানে থাকে বিশাল সব সেন্সর আর গোপন ক্যামেরা। আপনি যদি ভুল করেও সীমান্তের কাছাকাছি যান, আকাশ থেকে ব্ল্যাক হক হেলিকপ্টার আর নিচ থেকে সাদা রঙের রেঞ্জ রোভার, ভেতরে বসে কালো পোশাক পরা নামহীন রক্ষীরা। কোনো পরিচয় নেই, কোনো সতর্কতা নেই, শুধু একটাই বার্তা, এখান থেকে এক্ষুনি ফিরে যান।
বব লাজার একজন বিজ্ঞানী। সালটা ছিল 1989। তিনি দাবি করেছিলেন তিনি এরিয়া 51-এর ভেতরে কাজ করেছেন, আর সেখানেই তিনি দেখেছেন এলিয়েন, ভিনগ্রহের মহাকাশযান। অবিশ্বাস্য শোনাচ্ছে? বব লাজার আরও দাবি করেন মার্কিন সরকার সেখানে রিভার্স ইঞ্জিনিয়ারিং করছে, অর্থাৎ এলিয়েনদের প্রযুক্তি বোঝার চেষ্টা। অবশ্য পেন্টাগন সবসময় এসব দাবি অস্বীকার করে এসেছে। কিন্তু জানেন কি, 2013 সালের আগে আমেরিকা সরকার এরিয়া 51-এর অস্তিত্বই স্বীকার করেনি। তাহলে প্রশ্ন উঠেই যায়, যদি সেখানে শুধু সাধারণ যুদ্ধবিমান পরীক্ষা করা হয়, তবে এত গোপনীয়তা কেন? কেন সেখানে কাজ করা কর্মীদের চোখ বেঁধে কর্মস্থলে নিয়ে যাওয়া হয়? সত্যটা হয়তো আজও আমাদের থেকে লুকানো।
এবার চলুন ব্রাজিলের উপকূলে, আটলান্টিক মহাসাগরের মাঝে অবস্থিত ইলহা দা কুইমাডা গ্রান্ডি। স্থানীয়রা একে চেনে আইল্যান্ড অব স্নেক, সাপের দ্বীপ নামে। হালকা করে ভাবুন তো, আপনি যদি কোনোদিন সেখানে নামার সাহস করেন, তাহলে মাটির চেয়ে সাপের উপরেই বেশি পা রাখবেন। ভয় লাগছে? কারণ এই দ্বীপে বাস করে বিশ্বের সবচেয়ে বিষাক্ত সাপ গোল্ডেন ল্যান্সহেড ভাইপার। এই সাপটির বিষ এতটাই শক্তিশালী যে এটি মানুষের চামড়া আর মাংস মুহূর্তের মধ্যেই গলিয়ে দিতে পারে। ধারণা করা হয় এই ছোট্ট দ্বীপে প্রায় 2000 থেকে 4000 সাপ বাস করে। একসময় এই দ্বীপে ছিল একটি লাইট হাউস, একটি বাতিঘর। শোনা যায় এক গভীর রাতে জানলা দিয়ে ঢুকে পড়ে একদল সাপ। তারা লাইট হাউস কিপারের পুরো পরিবারকে হত্যা করে। শিউরে উঠছেন? এরপর থেকেই ব্রাজিল সরকার এই দ্বীপকে পরিত্যক্ত ঘোষণা করে। বর্তমানে শুধুমাত্র গবেষণার জন্য বিশেষ অনুমতি নিয়ে বিজ্ঞানীরা সেখানে যেতে পারেন, এবং হ্যাঁ, সঙ্গে অবশ্যই একজন ডাক্তার। এই দ্বীপ আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃতি চাইলে যে কোনো জায়গায় মানুষের রাজত্বের অবসান ঘটাতে পারে।
ইতালির ভেনিস শহর তার সৌন্দর্যের জন্য বিখ্যাত, কিন্তু এই ভেনিসের পাশেই আছে এক অভিশপ্ত দ্বীপ, পোভেগলিয়া। একে বলা হয় আইল্যান্ড অফ ঘোস্টস, প্রেতাত্মার দ্বীপ। হালকা করে কল্পনা করুন চতুর্দশ শতাব্দী, যখন ব্ল্যাক ডেথ বা প্লেগ মহামারীতে পুরো ইউরোপ উজাড় হয়ে যাচ্ছে, তখন আক্রান্ত মানুষদের এই দ্বীপে নির্বাসিত করা হতো। হাজার হাজার মানুষকে এখানে জ্যান্ত পুড়িয়ে মারা হয়েছে।
ইতালির মানুষ বিশ্বাস করে, এই দ্বীপের মাটির অর্ধেকটাই মানুষের কঙ্কাল আর পোড়া ছাই। সময় এগোয়, বিংশ শতাব্দী। এখানে তৈরি করা হয় একটি মানসিক হাসপাতাল। কিন্তু সেখানকার প্রধান চিকিৎসক রোগীদের ওপর অমানবিক নিউরোসার্জারি পরীক্ষা চালাতেন। কথিত আছে, তিনি ধীরে ধীরে নিজেই পাগল হয়ে যান আর এক রাতে হাসপাতালের টাওয়ার থেকে লাফ দিয়ে আত্মহত্যা করেন। যাওয়ার আগে তিনি বলেন, হাজার হাজার প্লেগ আক্রান্ত মানুষের আত্মা তাকে তাড়া করছে। আজ এই দ্বীপটি জঙ্গলে ঘেরা, ঘরগুলো ভেঙে পড়েছে। ইতালির সরকার এখানে সাধারণ মানুষের প্রবেশ চিরতরে বন্ধ করে দিয়েছে। এমনকি স্থানীয় জেলেরাও সেখানে মাছ ধরতে ভয় পায়, কারণ কিছু জায়গা মৃতদের জন্যই থেকে যায়।
এবার চলুন জাপানের দিকে, এমন এক জায়গায় যেখানে সরকার আইন করে যাওয়া নিষেধ করেনি, কিন্তু যাওয়া মানেই ফিরে আসার নিশ্চয়তা নেই। আওকিগাহারা, একে বলা হয় সুইসাইড ফরেস্ট, আত্মহত্যার বন। এই বনটি অবস্থিত মাউন্ট ফুজির পাদদেশে। বাইরে থেকে দেখলে এটি শান্ত, সবুজ, সুন্দর, কিন্তু ভেতরে ঢুকলেই দিক হারিয়ে ফেলেন, কারণ এই বনের মাটির নিচে আছে আগ্নেয় শিলা, যার কারণে কম্পাস কাজ করে না, মোবাইল সিগন্যালও ধীরে ধীরে হারিয়ে যায়। জাপানে প্রতিবছর শত শত মানুষ এই বনে ঢোকে আর ফিরে আসে না। বন জুড়ে এখনও ঝুলে থাকে দড়ি, জুতো, চিঠি। কিছু গাছে লেখা থাকে, "তুমি এখনও ফিরতে পারো।" জাপান সরকার এখানে পর্যটন নিষিদ্ধ করেছে। প্রবেশপথে বসানো হয়েছে মানসিক সহায়তার নম্বর। কারণ এই বন মানুষকে মেরে ফেলে না, এই বন মানুষকে একা করে দেয়। আওকিগাহারা আমাদের মনে করিয়ে দেয়, পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জায়গাগুলো সবসময় নিষিদ্ধ বোর্ডে লেখা থাকে না।
এই পাঁচটি জায়গা আমাদের জানিয়ে দেয়, আমরা যতই শক্তিশালী হই না কেন, এই পৃথিবীর কিছু অংশ আমাদের সীমানার বাইরেই থেকে যাবে। কোনোটা প্রকৃতির রক্ষাকবচ, কোনোটা আবার মানুষের তৈরি অন্ধকার ইতিহাস। হয়তো এই রহস্যগুলো আছে বলেই পৃথিবীটা এখনও এত রোমাঞ্চকর। এখন বলুন তো, আপনি যদি এই পাঁচটি জায়গার কোনো একটিতে যাওয়ার সুযোগ পেতেন, তবে কোনটি বেছে নিতেন? নাকি আপনিও আমার মতোই নিরাপদ দূরত্ব থেকেই এগুলো জানতে ভালোবাসেন? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমি থাকব আপনাদের সাথে পরের ভিডিওতে নতুন কোনো রহস্য নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।